নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করব cholar dal আর আলু দিয়ে একটা রেসিপি। এটা রুটি, লুচি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্য পাঁচটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে সেদ্ধ করা cholar dal নিয়ে নিয়েছি। এখানে এক কাপ থেকে একটু কম সেদ্ধ করা cholar dal আছে। আর এখানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর আমি এর মধ্যে হাফ চামচের থেকে অল্প কম দিয়ে দিলাম কালো সর্ষে। সর্ষেগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এ সময় মিডিয়াম করে দেব। সর্ষেগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে কাঁচা লঙ্কাগুলো আমি ভেঙে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দিয়েও সর্ষে কাঁচা লঙ্কা একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু সময় ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরিয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। সমস্ত আলুগুলোকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিলাম। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন আমি উল্টে পাল্টে আলুগুলোকে হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলুর মধ্যে পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আলুগুলোকে একটু সময় ধরে ভেজে নেব। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতন এইভাবে একটু নাড়াচাড়া করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা খুব হাই করব না, মিডিয়াম ফ্লেমেই আমি এইভাবে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা টমেটোগুলো আলুর মধ্যে অ্যাড করে দিলাম। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে টমেটোগুলো দিয়ে বেশ আরও এক মিনিটের মতন আমি নাড়াচাড়া করে টমেটোগুলোকেও একটু আলুর সাথে ভেজে নেব।
টমেটোগুলো আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব যে সেদ্ধ করে রাখা ছোলার ডালগুলো আগের থেকে একটা পাত্রে রেখেছিলাম, সেই ছোলার ডালগুলো আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে একটু সময় মিশিয়ে নিয়ে আরও একটু সময় ভেজে নেব। মোটামুটি আরও দু মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচের থেকে সামান্য কম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে এর স্বাদটা বেশ ভালো হয়, তবে চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু সময় আমি ভেজে নেব। মোটামুটি আরও দু থেকে তিন মিনিটের মতন ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা খুব বেশি দিলাম না, আমি সামান্যই দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা আগে দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এবারে সব কিছু একটু সময় এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। মোটামুটি আরও এক মিনিটের মতন এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন আমাদের সব কিছু খুব সুন্দরভাবে মশলার সাথে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেব না, কারণ ছোলার ডালটাও আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আর আলুগুলো ভাজতে ভাজতে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে জল আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আরও একটু সামান্য জল আমি অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এতটুকু জলই আমি দিয়ে দেব, এর থেকে বেশি জল ব্যবহার করব না। আবারও একটু নাড়াচাড়া করে সব ভালো করে মিশিয়ে দিয়ে এবারে কিছুক্ষণ সময় আমি ফুটিয়ে নেব। মোটামুটি আরও পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। বেশ একটু সময় ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি আরও একটু সময় ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে যে ঝোল ঝোল ভাবটা আছে সেটা একদম শুকনো শুকনো ভাব হয়ে আসে।
ভালো করে মিশিয়ে দিলাম। এবারে আমি ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। দেখুন বন্ধুরা, এবারে আপনাদের দেখাচ্ছি যে ঝোল ঝোল ভাবটা ছিল সেটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে এসছে। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে একটু সময় ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু সময় ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর যে ঝোল ঝোল ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে। আর এর থেকে বেশি আমি শুকনো ভাব করব না। ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন তৈরি হয়ে গেল আমাদের আলু দিয়ে ছোলার ডালের রেসিপিটি। এটা নিরামিষ দিনে রুটি, লুচি বা পরোটার সাথে আপনারা করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে যদি আপনারা এরকমভাবে আলু দিয়ে ছোলার ডালের রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের দেওয়া সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহকে আরও অনেকটা বাড়িয়ে তোলে। আজকের মতন তাহলে এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থেকে আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।